স্থাবর অস্থাবর গাড়ি বাড়ি এবং কোটি কোটি টাকার সম্পদ রেখে মারা গেলেন তনির দ্বিতীয় স্বামী। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির স্বামী শাহাদাত হোসেন মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ব্যাংককে চিকিৎসাধীন ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি নিশ্চিত করেছেন তনি নিজেই। আজ 15ই জানুয়ারি বুধবার নিজের ফেসবুকে তিনি লিখেছেন, সে আর নেই। ব্যাংককে সময় রাত 3টা 3 মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। মাস কয়েক আগে গুরুতর অসুস্থ হন শাহাদাত হোসাইন। অবস্থা অবনতির দিকে গেলে ব্যাংকক নেওয়া হয় তাকে। সেই খবর ফেসবুকে জানিয়ে তনি লিখেছিলেন, জীবনের সব থেকে কঠিন সময় পার করছি, আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। তনি আরও লিখেছেন, সব কিছুই অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় অনেক কষ্ট করে আজকে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে আনিয়ে তারপর ব্যাংকক নিয়ে আসছি। আমার জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করছি, বাকি আল্লাহর ইচ্ছা। সবার কাছে দোয়া চেয়ে তিনি শেষে লিখেছিলেন, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য হলেও আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখে। কিন্তু শেষ রক্ষা হলো না, চিরতরে চলে গেলেন এই নারী উদ্যোক্তার স্বামী। আলোচিত সফল নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতেমা তনি শাহাদাত হোসাইনকে বিয়ে করে সমালোচনায় পড়তে হয়েছিল তাকে। তারপর কোনো বাধাই আটকাতে পারেনি তাদের। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময় বিভিন্নভাবে বুলিংয়ের শিকার হয়েছেন। বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে একজন নারী হিসেবে নিজের সাহসী প্রচেষ্টায় সফল উদ্যোক্তা হয়ে অন্যদের কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তনি। তার ডিজাইন করা বিভিন্ন ধরনের শাড়ি এখন দেশে বিদেশে বিক্রি হচ্ছে। গৃহিণী হয়ে তিনি একজন সফল উদ্যোক্তা। তবে এই যাত্রা তার জন্য মোটেও সহজ ছিল না। অনেক চড়াই উতরাই পেরিয়ে তিনি এখন ফ্যাশন হাউস Sanvee's by তনির স্বত্বাধিকারী। সারা দেশে তার 12টি শোরুম রয়েছে। সামাজিক মাধ্যমে বেশ আলোচিত এবং জনপ্রিয় ব্যক্তিত্ব তিনি। তনির দ্বিতীয় স্বামী শাহাদাত হোসাইনও একজন সফল ব্যবসায়ী ছিলেন। তনির প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন। এরপর ভালোবেসে বিয়ে করেন শাহাদাত হোসাইনকে। দর্শক।